বাংলাদেশে আছেন কিন্তু এখন পর্যন্ত সাজেকের মতো সুন্দর প্লেসটা আপনারা কেউ ভিজিট করেন নাই, এরকম কে কে আছেন বলেন? আমিও কিন্তু এরকমই ছিলাম। আমি যখন বাংলাদেশে ছিলাম তখন আমার মানে সাজেকটা আমার ভিজিট করা হয় নাই কখনো, খুব ইচ্ছে ছিল কিন্তু কখনো যাওয়া হয় নাই। তাই এবার যখন দেশে গেলাম তখন প্ল্যান করলাম যে চলো সাজেক ঘুরে আসি, কারণ সাজেক আমি যতটুকু ভিডিও দেখেছি অনেক সুন্দর একটা প্লেস। আমি বললাম যে দেশের বাইরে ঘোরাচ্ছে, দেশের ভিতরে একটু ঘুরে দেখি। আজকে চলে যাচ্ছি আমরা সাজেক। আর সাজেকের জন্য আমরা প্রথমে চলে গিয়েছি কুমিল্লায়। কুমিল্লার নূরজাহান হোটেলের সামনে থেকে বাস স্টপ, ওইখান থেকে আমরা বাসে উঠে পড়ি। আর বাসে আমরা তিনজন যাচ্ছিলাম, আমি আর আমার হাজব্যান্ড আর আমার ভাগনা। তো আমরা ঢাকা থেকে খাগড়াছড়ির একটা বাসে উঠেছি, যেখানে কুমিল্লাতে তারা ব্রেক নেয়। তো ওইখান থেকে আমরা কুমিল্লা থেকে উঠেছি, আমরা ঢাকা যাই নাই কষ্ট করে। তো আমরা বাসে করে আমরা নেমে গেলাম। আমরা নেমে গিয়েছিলাম মেবি ভোরবেলায়, সো তখন পুরোপুরি অন্ধকার ছিল। তো এখানে যাওয়ার পর আপনারা ওইখানে চার্ট দেখতে পারবেন যে আপনারা কিভাবে যেতে চান। ওইখানে চাঁদের গাড়ি থাকে, সিএনজি থাকে। সো আমরা যেহেতু তিনজন, তো আমরা একটা প্রাইভেট সিএনজি নিয়ে নিয়েছি। কারণ সিএনজি আপনি যখন ভাড়া করে নেবেন তখন এটা দিয়ে আপনারা মনের ইচ্ছা মতো ঘোরাঘুরি করতে পারবেন। সো তাদের প্যাকেজ ইনক্লুডিং থাকে সাত হাজার দুইশো টাকার মধ্যে আপনি তিন চারটা প্লেস ভিজিট করতে পারবেন। প্লাস সিএনজি ওইখানেই থাকবে, সাজেকই থাকবে। আপনারা জাস্ট ওইখান থেকে আপনারা যেখানে যেখানে যাওয়ার সিএনজিকে কল করলেই ওরা এসে নিয়ে যাবেন, মানে আপনি ভাড়া করে নিচ্ছেন সিএনজিটা। তো আমরা ভোর হতে হতে আমরা ওইখানে আবার নাস্তা করে নিয়েছি। নাস্তা করে আমরা রওনা দিয়ে দিলাম। তো রওনা দেওয়ার পথে আবার কিছু সুন্দর ভিউ দেখলাম। তো ওখানে দেখতে পাচ্ছি অনেক সুন্দর কুয়াশা প্লাস মেঘ, সব কিছু মিলে অস্থির একটা ভিউ ছিল। আর যেহেতু আমরা নভেম্বর মাসে গিয়েছি তো পুরো শীতের কুয়াশাটাই পেয়েছি।
গাইস, আমাদের গাড়ির চাকা পাংচার হয়ে গিয়েছে, গাড়ি বলতে সিএনজি। সেই জন্য আমরা এখন একটা ব্রেক নিয়েছি। আমরা এখানে শীতের মধ্যে খাচ্ছি আইসক্রিম। আর আমার জামাই হয়ে গিয়েছে অসুস্থ, কারণ সে একটু রোগীলা টাইপ, সেই জন্য।
তো সিএনজি চাকা রিপ্লেস করে আমরা আমাদের যাত্রা পুনরায় শুরু করলাম। আর এখানে সিএনজি হলো আপনার উপরে ছাদটা খুলে দিতে পারবেন। সো চাঁদের গাড়িতে যেটা আপনারা বুক করতে পারবেন, উপভোগ করতে পারবেন, সেটা এখানেও পারবেন।
এখান থেকে আমরা যাব আর্মি ক্যাম্পে। আর্মি ক্যাম্প সাড়ে দশটায় ওপেন হয় সাজেকের জন্য। তো প্রথমে আমরা ব্রেক নিয়ে সেজন্য আমরা চলে গিয়েছি কয়েকটা টুরিস্ট প্লেস দেখার জন্য। আমাদের সিএনজি ড্রাইভার আমাদেরকে সাজেস্ট করেছে যে আপনারা যেহেতু মাত্র তখন মেবি আটটা বাজে, তো বলছে যে আপনারা ওইখানে পরে পরের দিন আসার থেকে এখনই আপনারা হয়ে যান, তাহলে সময়টা কেটে যাবে। আমরা চলে গিয়েছিলাম আলুটিলা পাহাড়ে। সো আলুটিলা পাহাড় থেকে আপনারা ওইখানে দেখতে পারবেন কিছু ঝুলন্ত ব্রিজ, একটা ব্রিজ ঝুলন্ত ব্রিজ আছে, কিছু কুয়াশা, তখন ওই মুহূর্তে কুয়াশাটা মেঘটা সব একসাথে যখন জমে গিয়েছে আর ভিউগুলো অস্থির লাগতেছিল। তো আমরা ওইখানে গিয়ে কিছুক্ষণ থাকলাম, সময় কাটালাম, ফটোশুট করলাম।
ভালোই ছিল ওই মুহূর্তগুলা, কারণ ওইখানের ভিউগুলো আপনারা যারা না যান তাহলে আসলে মিস করবেন। কারণ আমরা অনেক সময় ভাবি যে দেশের বাইরে হয়তো এবার সুন্দর সুন্দর ভিউ আছে, তা আমি এখন রিয়েলাইজ করি আমাদের দেশে অনেক সুন্দর সুন্দর প্লেস আছে যেগুলো আমরা এখনো পর্যন্ত দেখিনি। সো যারা এখনো বাংলাদেশে আছেন এবং দেশের বাইরে যাওয়ার জন্য ভাবতেছেন দেশের বাইরে গেলেই হয়তো বা সুন্দর সিনারি ভিউ দেখতে পারবেন, সো আমি তাদেরকে সাজেস্ট করব অবশ্যই আপনারা সাজেক ঘুরে আসবেন যদি না গিয়ে থাকেন। আর যদি গিয়ে থাকেন তাহলে আমি বলবো বারবার যেতে, কারণ আমারও ইচ্ছা করছে যে আমি আরেকবার যাই। তো যেহেতু আমাদের হাতে সময় খুব কম ছিল, আমি এক মাসের জন্য দেশে গিয়েছিলাম, তো আমার হাতে খুবই সীমিত সময় ছিল, তো আমি জাস্ট দুই তিন দিনের জন্য যেতে পেরেছি। যদি আরও বেশি দিন থাকতে পারতাম আরও বেশি ভালো লাগতো, বাট এটাও কোনো প্রবলেম না, যেতে পেরেছি এটার জন্য আলহামদুলিল্লাহ। তো এটা ছিল ঝুলন্ত ব্রিজ, যেটা দেখতে অনেক সুন্দর ছিল।
গাইস, আমরা এখন কোথায় আছি আপনারা জানেন? আমরা এখন আছি সাজেকে এবং সাজেকের একটি ঝুলন্ত ব্রিজে। আর এই ব্রিজটাকে কেন ঝুলন্ত ব্রিজ বলা হয় সেটা আমি আজকে আপনাদেরকে বলবো। এই পুরোটা ব্রিজ হচ্ছে কাঠের তৈরি, তাই আপনি যখন এটার উপর দিয়ে হাঁটবেন তখন ব্রিজটা এভাবে এভাবে লড়তে থাকবে, আর এই জন্য এটার নাম হচ্ছে ঝুলন্ত ব্রিজ। যদিও ব্রিজটা এত একটা বড় না, কিন্তু তারপর কিন্তু খারাপ না। আপনারা যারা ঝুলন্ত ব্রিজের ফিল নিতে চান তাহলে সাজেকে এই জায়গায় অবশ্যই চলে আসবেন। আর এই জায়গাটার নাম যেন কি?
আলুটিলা ঝুলন্ত ব্রিজ।
আলো আলুটিলা ঝুলন্ত ব্রিজ, ঠিক আছে। আর এখানে একটা গুহা আছে, যে গুহাতে এখন আমরা যাব, তো গুহাটা নেক্সট আপনাদেরকে শো করছি।
সাড়ে দশটা আর্মিদের গেট খুলে ফেলবে। আর আমরা এই জায়গায় মানে আলুটিলা পাহাড়েই আমরা অনেক সময় নষ্ট করে ফেলেছি। আর তারপর ওইখান থেকে আমাদের যাওয়ার কথা ছিল পাহাড়ি গুহা দেখার জন্য, আর একটা ছিল রিচাং ঝর্ণা। সো আমরা ওইখানে দুইটা প্লেস আমরা আসলে স্কিপ করেছি, কারণ ওখানে অনেকগুলো সিঁড়ি বেয়ে উপর উঠতে হতো আর অনেক নিচে নামতে হতো। আর আমরা যতটুকু বুঝেছি যে আমরা অনেক টায়ার্ড, আমাদের উপর অনেক প্রেশার হয়ে যাবে, যেহেতু আমরা সারা রাত জাগনা ছিলাম। আর আমরা খাগড়াছড়িতে নেমেছিলাম ভোর পাঁচটায়, আর সারা রাত জেগেছিলাম। কুমিল্লা থেকে মেবি পাঁচ ঘন্টা লেগেছিল আসতে। আর এখন আমরা চলে এসেছিলাম আর্মিদের যে গেট, যে গেট ওপেন করলে আমরা ওখান থেকে সাজেকে যাব। তো খাগড়াছড়ি থেকে আমাদের বাগেরহাট নিয়ে এসেছে, বাগেরহাটে আর্মিদের স্কটে আমরা ওইখান থেকে চলে যাব। ওইখান থেকে যেতে আরও দুই ঘন্টার মতো লাগে সাজেক যাওয়ার জন্য। তো এখানে আমরা আবার যেতে যেতে একটা ব্রেক নিয়েছি। এই ব্রেকটা নেওয়ার কারণ ছিল যে আমাদের ওদের যারা সাজেক থেকে আসতেছে তাদেরকে আমরা আসলে মানে এটাকে ক্রসিং রুট বলা হয়, সো ক্রসিং পয়েন্ট। সো এখানে আমরা জাস্ট তারা ক্রস করবে, তারা যাবে, তারপর আমাদেরটাকে ছাড়বে, সেজন্য আমরা ওয়েট করছিলাম। তো ওয়েট করতে করতে এখানে আমরা কিছু নাস্তা পানি খেয়ে নিচ্ছিলাম।
ধরো ধরো, গোড়া নেই নাকি? বা মিষ্টি উঠবো কোনটা? বড় নেবো? শিওর? কত আছে?
ওইখানে মেবি আমাদের বিশ থেকে পঁচিশ মিনিট আমাদের ওয়েট করতে হয়েছে। আর তারপর আমরা আবার আমাদের রওনা শুরু করলাম। আর এখানে সবচেয়ে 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 বেস্ট মোমেন্ট হচ্ছে এই রুটগুলা, মানে একদম আপনার রোলার কোস্টারে যদি উঠে থাকেন তাহলে বুঝবেন রোলার কোস্টারের মতো। আর সবচেয়ে কিউট পয়েন্ট ছিল যে এখানে যে ছোট ছোট আদিবাসীদের যে বাচ্চাগুলা, তারা আমাদেরকে welcome জানাচ্ছিল, মানে রোডে দাঁড়িয়ে থেকে তারা হাই দিচ্ছিল, হ্যালো দিচ্ছিল। সো এইগুলো গুলো খুব উপভোগ্য ছিল, ওগুলো খুব ভালো লাগতেছিল। তো আমরা চলে এসেছি দুই ঘন্টা পর আমরা পৌঁছে গেলাম আমাদের রিসোর্টের সামনে। আর আমাদের রিসোর্ট ছিল নিরিবিলি ইকো রিসোর্ট। এখানে ভিউটা রিসোর্টের বাইরে থেকে আমরা দেখতে পাচ্ছিলাম যে অনেকগুলো কুকুর বিড়াল ওরা এখানে পালে মনে হয়। তো কুকুরগুলো খুবই কিউট ছিল, যদি আমি কুকুর অনেক ভয় পাই, সো আমার জন্য খুবই আতঙ্কের বিষয় ছিল, বাট দূর থেকে দেখতে কিন্তু খুবই কিউট লাগতেছিল। সো এটা ছিল আমাদের রিসোর্টের আউট ভিউটা, মানে আমরা জাস্ট ওখানে এন্ট্রি নিচ্ছি। আর পরবর্তীতে আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে শো করব যে রিসোর্টটা কেমন ছিল বা কী ছিল। রিসোর্টের একটা রুম আমরা নিয়েছিলাম টু নাইটসের জন্য, পার নাইট ছিল ছয় হাজার টাকা করে। সো এটা ডিপেন্ড করতেছে আপনি কোন রুম নিচ্ছেন, সো রুমের উপরে ভিউর উপরেও সব কিছু চেঞ্জ হয়। সো সিজনাল থাকে এই ব্যাপারগুলো। সো আপনারা যখন যাবেন তখন আপনারা ওদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন যে কখন কোন মানে কোন রিসোর্টে সরি কোন রিসোর্ট বা কোন রুমে কি প্রাইস চলছে সেটা আপনারা তখনই জানতে পারবেন। তো এটাই ছিল নিরিবিলি ইকো রিসোর্টের বাইরের ভিউ। আর ভিতরের কটেজ রুমগুলো আমি পরবর্তীতে শো করব ইনশাল্লাহ। আজকে ভিডিওটা আমি বেশি লং করতে চাচ্ছিলাম না, তাই ভাবলাম যে আমি পার্ট বাই পার্ট প্রেজেন্ট করবো আপনাদের সামনে। তো আমি আজকে ভিডিওতে রেখেছি শুধুমাত্র আমাদের যাওয়াটা, আর যাওয়ার পর থেকে আমরা কিভাবে ঘুরেছি, কোথায় কোথায় ঘুরেছি, তারপর নাস্তা কোথায় খেয়েছি বা খাবার খরচ কেমন ছিল, এসবগুলার একটু আনুমানিক আমি একটা আপনাদেরকে একটা রিভিউ দিব পরবর্তী ভিডিওতে। সো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন আর আশা করি আমাদের সাথেই থাকবেন। কথা পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।
বেড়া দোলনা দোল খাইতেছে দেখো। আমরা এখন কমপ্লিমেন্টারি ড্রিঙ্কস খাবো। আসার পরে ট্যাং দিয়েছে, ট্যাং
ঠ্যাং দিয়ে।
ঠ্যাং দিয়েছে। ভালোই সুন্দর এই কটেজটা, আমার তো দেখাই একদম মনটা বেড়ে গেছে মাশাল্লাহ। ভিউটা কত সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর ভিউ।